বক্তব্যে বলেছে উন্নয়নের কথা, আমি সে প্রসঙ্গে যাচ্ছি না। এই লোকসভা নির্বাচন, এই নির্বাচন আমাদের কাছে খুবই গুরুত্বপূর্ণ নির্বাচন। একদিকে ইন্ডিয়া জোট, কারা কারা রয়েছে সেই জোটে? সমস্ত দেশ বিরোধী শক্তিগুলো, দেশদ্রোহী শক্তিগুলো, যারা ওই দুবাইতে বসে ষড়যন্ত্র করছে, আমেরিকাতে বসে মিটিং করছে, পাকিস্তান, চীন, ওই সমস্ত দেশ বিরোধী শক্তিগুলোর সঙ্গে মিশে যারা চেষ্টা চালিয়ে যাচ্ছে ভারতকে কি করে দুর্বল করবে, মোদিজিকে কি করে ক্ষমতা থেকে নামাবে। আরেকদিকে হচ্ছে এমন একটা শক্তি N D A, National Democratic Alliance, যে অ্যালায়েন্সের নেতা হচ্ছেন আমাদের মোদিজি। ভারতবর্ষকে রাষ্ট্রনায়কদের মধ্যে শুধু নয়, সারা পৃথিবীর রাষ্ট্রনায়কদের মধ্যে একটা স্থান করে নিয়েছেন। আজকে অন্যান্য দেশের রাষ্ট্রনায়ক, রাষ্ট্রপতি, প্রধানমন্ত্রী মোদিজিকে জি টোয়েন্টিতে পা ছুঁয়ে প্রণাম করে বলছে। আমেরিকার রাষ্ট্রপতি মোদিজিকে my best friend Modi হিসেবে সম্বোধন করছে। আজকে করোনার সময় আমরা দেখেছি, যখন আমরা আশা ছেড়ে দিয়েছিলাম যে বাঁচবো কি বাঁচবো না, কোভ্যাক্সিন, কোভিশিল্ড দুটো টিকা দিয়ে সারা ভারতবাসীকে শুধু নয়, ইউরোপের সমস্ত দেশগুলোকে, আফ্রিকান কান্ট্রিগুলোকে নতুন করে বাঁচার অধিকার প্রদান করেছে। পাঁচ কেজি করে চাল, আপনারা নব্বই শতাংশ মানুষ এখানে পাঁচ কেজি করে বিনামূল্যে চাল পাচ্ছেন, খাওয়ার অধিকার প্রদান করেছে। পিএমএওয়াই আবাস থেকে শুরু করে জল জীবন মিশন, প্রতিটা ক্ষেত্রে গরিব অংশের মানুষকে জাত পাত ধর্ম বর্ণ নির্বিশেষে নতুন করে বাঁচার অধিকার দিয়েছে এবং স্বপ্ন দেখার অধিকার দিয়েছে। আর অন্যদিকে ইন্ডিয়া জোট, যে জোট শুরু হওয়ার আগেই, জন্ম নেওয়ার আগেই ভেঙে গেছে। মমতা ব্যানার্জি বলছেন যে আমি ইন্ডিয়া জোটে থাকবো, কিন্তু পশ্চিমবঙ্গে ইন্ডিয়া জোটের প্রার্থী এখানে হবে না।